তো এই তো এই হচ্ছে আমার আজকে ডেলিভারি। তো এই হচ্ছে morog polao, morog polao হচ্ছে। তো আজকে হচ্ছে morog polao অর্ডার আছে, তো morog পোলাওর জন্য মুরগিটা রান্না করে নিচ্ছি। তো চিকেনটা হয়ে গেছে, এখন আমি হচ্ছে চালটা ভালো করে একটু কষায় নিচ্ছি। সুন্দর একদম ঝরঝরা হয়েছে, আর একটুও কিন্তু পাতিলার নিচে লাগে নাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো Rashidar Dinalipi থেকে আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আর হচ্ছে ব্লগটা শুরু করলাম হচ্ছে সন্ধ্যার পর থেকে। তো সন্ধ্যার পরে আর কি একটু নিচে যাচ্ছি আমি আর রায়ান, টুকটাক দরকারি কিছু কেনাকাটা আছে তো সেটাই করব। তো এই তো বরখাটা আর কি দেখাচ্ছিলাম একটু। এই বরখাটা হচ্ছে ফাতেমা গিফট করছিল, আসলে এটা দেখানো হয়নি, আপনাদের সাথে শেয়ার করার হয়নি, ভিডিও করতে বলে ভুলে গেছিলাম। তো কিছুদিন আগে যে ফাতেমার বাসায় আমরা বেড়াতে গেছিলাম, তো ফাতেমা আমাদের সবাইকে গিফট করছে, আমাকে শাড়ি দিয়েছিল। আর হচ্ছে ও সৌদিতে গেছিলো হজ করতে, তো তখন আর কি আমাদের সবার জন্য একটা করে বরখা আনছে, তো সেই বরখাটা আর কি পরেছিলাম নিচে যাওয়ার জন্য। আরেকদিন শাড়িটা ইনশাল্লাহ শেয়ার করব। শাড়ি খুব সুন্দর একটা শাড়ি আমার আমাকে দিছে, আমাকে শাড়ি দিছে, আর ভাবি আর যারা আপুকে হচ্ছে ই দিছে, কি বলে ব্যাগ দিছে, আর হচ্ছে আর সৌদি থেকে আনা বরখা দিছে। তো এই তো নিচে যাচ্ছি, কি টুকটাক কেনাকাটা করি, দেখতে থাকুন।
তো আমার বিল্ডিংটা আসলে এই বিল্ডিংটা আর কি এত সুযোগ সুবিধা, তো এই বিল্ডিং ছেড়ে অন্য কোথাও আর যাইতে ইচ্ছা করে না, কারণ বাসার নিচেই সব কিছু আছে। দুই দুইটা হেয়ার সেলুন আছে, তারপর হচ্ছে যে নাইনটি নাইন আছে, কে কে মার্ট আছে, তারপরে আপনার একটা ক্লিনিকও আছে ছোটোখাটো, কিছুদিন আগে হয়েছে আর কি, কিছুদিন আগে কি প্রায় কয়েক মাস হবে আর কি। আবার ওদিকে একটা ওদিকে একটা কি ই হয়েছে আমি ঠিক জানি না, কিন্তু কেক টেক এই জাতীয় কিছু আর কি, ওদিকে ওই জায়গায় একটা দোকান হয়েছে নতুন। তো ঠিক আছে, আমি কেনাকাটা করি, যাও রে যাও। তো কি কি নিবো রায়ান, একটা ঝুড়ি নাও আগে, ওই যেখান থেকে একটা ঝুড়ি নাও।
হুম, প্রথমে এই যে ই নাও, একটা ই নাও, এই যে এটা নাও, ওই যে নাশপাতি নাও, নিচে, ও যে নিচে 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 নাশপাতি, নাশপাতি, হ্যাঁ হ্যাঁ সাদাটা, এই সাইডটা, হ্যাঁ ওটা নাও। হুম, একটা আপেলও নাও। হুম হুম, দেখি আগে দেখি আপেলটা ভালো কিনা দেখি। এখান থেকে আমি মাঝে মধ্যে ফল নেই। এখানে এই যে নাশপাতিটা খুবই মজার। আচ্ছা, আর কি নিব? হুম, দেখি এখানে কি আছে। এখানে তেমন কিছু নাই। ফ্রোজেন পরোটা আছে কিনা দেখতে চাইছিলাম, তো ফ্রোজেন পরোটা নাই, ফ্রোজেন পরোটা নাই। যেটা দরকারি জিনিস সেটাকে নিয়ে নেই। আসো রায়ন, আসো। এটা নাও, এটা একটা নাও, একটা ডিশ ওয়াশার নিলাম। তারপরে হচ্ছে নিব আর কি জানি, হারপিক নিব, হারপিক টয়লেট ক্লিনার নিব। এই তো, এই যে টয়লেট ক্লিনার, টুকটাক আর কি ঘরের প্রয়োজনীয় জিনিসগুলা আমি এখান থেকেই নেই সব সময়। হুম, এক সাইডে রাখো, এটা ভার হয়ে গেছে, তুমি নিয়ে হাঁটতে পারবো না, ওই সাইডে রাখো। হুম, একটা দিকে রাখো। আচ্ছা, আর কি নেই? আগে ডিম নেই, দেখি ডিম আছে কিনা। তোমার কিছু বিস্কুট নিলে নাও, বিস্কুট কি নিবা? এই একটা রুটি নাও, এই যে এখান থেকে রুটি নাও একটা। এই যে রুটিগুলা লাগে সকালবেলা একটু কিছু দিয়ে খাওয়া যায়, রেডিমেড রুটিগুলা নিয়ে রেখে আসো। হুম, তুমি বিস্কিট নাও, তুমি যদি কোনো বিস্কিট নিতে চাও বিস্কিট নাও।
তো রান্না বান্নায় চলে আসলাম। আজকে হচ্ছে অর্ডারে কিছু রান্না আছে, তো সেটাই শুরু করে দিয়েছি। আসলে আমি আমার একটু খেয়াল ছিল না, তাড়াহুড়া করে রান্না বসাই দিয়েছি। ভিডিও যে করবো ওটা মনেই নেই। তো হঠাৎ মনে হলো যে একটু থাক, তাহলে একটু শেয়ার করি, নাহলে হয়তো প্রথম থেকে আপনাদের সাথে শেয়ার করতাম। আসলে কি সত্যি বলতে এখন আমার ভিডিও করতে মনেই থাকে না, হঠাৎ একটু একটু মনে পড়ে, তখন আবার একটু একটু ভিডিও করে রাখি।
তো আজকে হচ্ছে morog polao অর্ডার আছে, তো morog পোলাওর জন্য মুরগিটা রান্না করে নিচ্ছি, প্রায় হয়ে গেছে, আর একটু হলে জাস্ট নামায় ফেলবো। পেঁয়াজ বেরেস্তা কাঁচামরিচ ঘি দিয়ে নামায় ফেলবো। আর এই হচ্ছে চায়ের পানি, চা খাবো আর কি, কেমন জানি খারাপ লাগতেছে, ভালো লাগতেছে না, তো ভাবলাম একটু রং চা খাই। তো ঠিক আছে, এখন ক্যামেরাটা অফ করি, তো পরে আবার দেখাবো ইনশাল্লাহ। তো চিকেনটা হয়ে গেছে, এখন আমি হচ্ছে চালটা ভালো করে একটু কষায় নিচ্ছি, morog পোলাওর চালটা। আসলে এক একজন কিন্তু এক এক রকম করে রান্না করে, তো আমি যেভাবে রান্না করি আলহামদুলিল্লাহ সবাই খুব পছন্দ করে, মানে যারা নেয় তারা সবাই বলে যে একদম দেশি রেস্টুরেন্টের বা হোটেলের টেস্টটা পাই আপনার হাতের morog পোলাওটা, মানে সবাই খুবই পছন্দ করে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো আমি যে যেভাবে করি একদিন ইনশাল্লাহ পুরো রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। তো অনেক আগে কিন্তু দিয়েছিলাম আমি, অনেক আগের ব্লগে আছে মনে হয় morog polao রেসিপি। তারপরে আবার যদি মনে থাকে তাহলে ঠিক আছে ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব, কারণ অনেকে এই রেসিপি দেখতে চান, অনেকে কমেন্ট করেন যে আপু পুরো রেসিপি দিবেন। আসলে সম্ভব হয়ে ওঠে না পুরো রেসিপি এখন দেওয়ার। আগে তো কোনো কাজ মানে ওরকম অর্ডারের কাজ তেমন ছিল না, বা অর্ডারের কাজ করি নাই, ঘরে আসে বা মেহমান আসলে ঘরে রান্না করলে টুকটাক রেসিপি দিতে পারছি, এখন আর কি দিতে পারি নাই আর কি। তো এই তো পোলাও রান্না শেষ, দমে বসায় রাখছিলাম, একদম হয়ে গেছে। এই যে দেখুন কত সুন্দর একদম ঝরঝরা হয়েছে, আর একটুও কিন্তু পাতিলার নিচে লাগে নাই, আর গ্রানটা তো সেই হয়েছে আলহামদুলিল্লাহ। তো morog polao আমি আগে মোরগ মানে পোলাওটা রান্না করি, তো পরে আর কি চিকেনটা উপর দিয়ে দিয়ে দিই, কারণ কি চিকেনটা যে morog পোলাওর যে অথেন্টিক রেসিপিটা আছে সেটা হচ্ছে মানে চিকেন আর হচ্ছে রাইস একসাথে দিয়ে দমে দেয়, তো ওইটা আর দেই না, কারণ ওইটা ওইটা দিলে আর কি এইটা চিকেনটা একটু ড্রাই হয়ে যায়, তো এজন্য আমি আর কি এভাবেই দিই। আর শুধু পোলাওটা বেড়ে জাস্ট উপর দিয়ে চিকেনটা দিয়ে দিব।
আর এই যে এখানে আছে হচ্ছে রোস্টগুলা। তো morog polao বেশি অর্ডার না, পাঁচ বক্স morog polao আর চিকেন রোস্ট হচ্ছে চার পিস। এই যে চার পিস আলাদা চিকেন রোস্ট, আর হচ্ছে এই যে চিকেনটা আলাদা রাখছি। আর এখানে ডিম, কারণ morog polao প্যাকেজে আর কি ডিম থাকবে, সালাদ থাকবে। সালাদটা এখন কাটবো। তো একটু এটা হচ্ছে বিকালের ডেলিভারি, তো চারটা সাড়ে চারটার দিকে দিব। এখন হচ্ছে কটা বাজে, সাড়ে তিনটা বাজে। সাড়ে চারটার দিকে পাঠায়, মানে ওই আপু গ্রাব পাঠায় দিবে, জাস্ট আমি দিয়ে দিব এই আর কি। ঠিক আছে, পরে আবার কথা হবে। তো এই তো এই হচ্ছে আমার আজকে ডেলিভারি। তো এই হচ্ছে morog polao, morog polao হচ্ছে পাঁচ বক্স, চিকেন রোস্ট চার পিস, ফ্রোজেন রুটি আর ফ্রোজেন পরোটা। এখানে পঁচিশ পিস পরোটা আর হচ্ছে পঁচিশ পিস রুটি আছে, আর এই তো সাথে সালাদ। তো এই তো একটু পরে আর কি দিয়ে দেব, রেডি করে ফেললাম। আর হচ্ছে যারা মালয়েশিয়া আছেন এই ধরনের খাবার খেতে চান আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আমার পেজের নাম Rashidar Dinalipi. তো আপনার পেজ না পেলে আমাকে কমেন্ট করবেন, আমি কমেন্টে আমার পেজের লিঙ্কটা দিয়ে দিব। তো আপনারা বড় কোনো অনুষ্ঠান বা বড় কোনো গেট টুগেদার যেটাই হোক না কেন, পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই জনের অর্ডার দিতে পারেন, কোনো সমস্যা নেই। বাংলাদেশি বিয়ে বাড়ির খাবার, পোলাও, রোস্ট, সবজি, কাবাব, ফিরনি, পায়েস, মিষ্টি, যেটা ইচ্ছা আপনারা অর্ডার করতে পারেন। তো ঠিক আছে, এখনকার মতো আল্লাহ হাফেজ। না না বিস্কিট কোনটা নিবা দেখো, ওরিও টোরিও নিও না, এগুলি ভালো না রায়ান, অন্য বিস্কিট নাও। এই সাইডে আসো। বিস্কিট আর জানি কি নেবো ভুলে গেলাম তো।
ডিম।
ও ডিম, ডিম আর একটা জানি কি লাগবো। তো এখানে আবার অনেক রকমের কসমেটিকও আছে, যেমন এই যে ফাউন্ডেশন আছে, তারপরে কাজল আছে, লিপ বাম আছে, ফেস পাউডার আছে। এখান থেকে অবশ্য একটা কাজল নিয়েছিলাম আমি, কাজলটা খুবই ভালো।
আর হচ্ছে আর কি নিব, ডিম নিব, ডিম। এই তো রায়ান, এই যে ডিম, এই যে দেশি ডিম পেয়ে গেছি। আমি অবশ্য সবসময় দেশি ডিমটাই নেই, দেশি ডিম এটা একটা নিব। আর কি আর কি আর কি, রায়ান এদিকে আসো তো, এই যে একটা ভিনেগার নাও রায়ান, এই ভিনেগারটা নিয়ে রেখে আসো, যে বড় বোতলটা, এই যে যে সাদাটা, সাদাটা হোয়াইট, হ্যাঁ রেখে আসো।
Benih
টুকটাক কেনাকাটা করলাম, করে তো চলে আসলাম। এই হচ্ছে ডিম, ডিম শেষ হয়ে গেছিলো, নিয়ে আসলাম। তারপরে হচ্ছে যে রায়ানের জন্য আইসক্রিম, তো এই আইসক্রিমটা আনলাম। তারপর হচ্ছে একটা চিজ আনলাম। আর এই যে এই আইসক্রিমগুলো খুব মজার, আমাদের বাংলাদেশের আইসক্রিমগুলি আছে না, এক টাকা দামের আইসক্রিম ওরকম আর কি, কিন্তু এটা একটু উন্নত মানের, এই দেশের আর কি ওয়ান রিঙ্গিত। এটা এই দেশের ওয়ান রিঙ্গিত, বাংলাদেশের টাকা বিশ না বাইশ টাকা। এটা ভাল লাগে আর কি খাইতে। তারপরে হচ্ছে ওরাল বির দুইটা ব্রাশ নিলাম, আমার ব্রাশটা নষ্ট হয়ে গেছে। তারপর হচ্ছে বরবটি নিলাম। আর আছে হচ্ছে এটা হচ্ছে নাশপাতি, এই নাশপাতিটা আমি প্রায় আইনা খাই নিচ থেকে, ভাল লাগে। তো সাথে আজকে একটু আপেলও নিলাম। তারপর হচ্ছে নিলাম হচ্ছে হারপিক, ভিনেগার, ডিশওয়াশ, রায়ানের জন্য কোন আইসক্রিমের সাথে মানে ভরে খাবে, আর একটা রুটি, রায়ানের জন্য একটা বান, বিস্কিট আর একটা বিস্কিট। এই হচ্ছে আমাদের টুকটাক আজকের বাজার। তো এখন এগুলা গুছগাছ করে রাখি, তো পরে আপনাদের সাথে আবার কথা হবে। হুম।